বাঘকে উনি যখন ডাক দেন তখন বাঘ পালিত বিড়ালের মতো হয়ে যায় এবং উনি বাঘের উপর উঠে যান। সুবহানাল্লাহ। এবং যখন সিংহাসনে বিষ্ণু সাপ ছিল তখন উনি সাপের কাছে যান এবং সাপও উনার চাবুক মার তো লাঠির মতো হয়ে যায় এবং সাপকে রশির মতো ধরে, চাবুকের মতো ধরে উনি বাঘকে ইয়ে করে সওয়ার হয়ে উনি চলে যান। উনি যখন আসেন এইখানে ইসলামের দাওয়াত নিয়ে, তখন ঐতি ঐতিহাসিকরা বলতেছেন যে এইখানের হিন্দু রাজা ছিলেন চন্দ্রনারায়ণ। তো উনি চন্দ্রনারায়ণের দরবারে হাজির হন, উপস্থিত হয়ে একটা জায়নামাজ বিছানোর জায়গা উনি আবেদন করেন এই রাজার কাছে যে আমি কিছু না, আমি আমার নমাজ নমাজ পড়বো, এই জন্য একটা জায়নামাজ বিছানোর জায়গা আপনার কাছে আমি অনুমতি চাচ্ছি।
এই রাজার কাছে।
কিন্তু রাজা চন্দ্রনারায়ণ খুব নিষ্ঠুরভাবে উনাকে প্রত্যাখ্যান করে, উনাকে বিতাড়িত করে। তারপর উনি মনের দুঃখে উনি মোস্তফাপুর চলে যান।
জি জি।
তখন মোস্তফাপুর অপেক্ষাকৃত একটু উঁচু উঁচু ভূমি ছিল, জঙ্গল ছিল, বন ছিল, সেই গভীর অরণ্যের ভিতরে উনি চলে যান। এর ভিতরে রাজা চন্দ্রনারায়ণের রাজদরবারে দুটো উপসর্গ উপস্থিত হয়। এক নম্বর হলো এক মানুষকে খুব বাঘ, হিংস্র বাঘ এসে মানুষ খেয়ে ফেলে, যার জন্য চন্দ্রনারায়ণ আর ওনার রাজকার্য পরিচালনা করতে ব্যর্থ হচ্ছিল, বিঘ্ন হচ্ছিল।
জি জি।
তারপর একটা বিষধর সাপ ওনার সিংহাসনে এসে বসে যায় এবং এই দুটোকেই চন্দ্রনারায়ণ ওনার সৈন্য সামন্ত দিয়ে কোনোভাবেই এইটার বিহিত ব্যবস্থা বা প্রতিরোধ করতে পারতেছিলেন না। তখন গণককে ডাকা হয় এবং গণক বলে, ওই আপনি যে মুসলমান দরবেশ হযরত শাহ্ মুস্তাফা রহমতুল্লাহ তাআলাকে উনার আবেদনে সাড়া দেন নাই, প্রত্যাখ্যান করেছেন, নিষ্ঠুরভাবে প্রত্যাখ্যান করেছেন, এই জন্য এইটা উপর আল্লাহর সৃষ্টিকর্তার পক্ষ থেকে এই গজব এসেছে। তখন উনি ওই অলির খবরে যান এবং অলিকে মোস্তফাপুর গভীর জঙ্গলের মাঝে পাওয়া যায় এবং উনাকে বলার পর উনি আসেন। এসে ওই বাঘকে উনি যখন ডাক দেন তখন বাঘ পালিত বিড়ালের মতো হয়ে যায় এবং উনি বাঘের উপর উঠে যান। সুবহানাল্লাহ। এবং যখন সিংহাসনে বিষ্ণু সাপ ছিল তখন উনি সাপের কাছে যান এবং সাপও উনার চাবুক মার তো লাঠির মতো হয়ে যায় এবং সাপকে রশির মতো ধরে, চাবুকের মতো ধরে উনি বাঘকে ইয়ে করে সোয়ার হয়ে উনি চলে যান। এটা হলো মাইথ, এইটাই প্রচলিত ঐতিহাসিক ঘটনা। এরপর চন্দ্রনারায়ণ ভয় পেয়ে যান অথবা অলির প্রতি শ্রদ্ধা অবনত হয়ে উনি বলেন যে আজ থেকে রাজত্ব আপনার, আপনি যেভাবে বলবেন এইভাবেই রাজ্য পরিচালনা হবে। শুকুর আলহামদুলিল্লাহ।
এখানে শুধু সন্তান না, অলির কাছে যদি আপনি খালিস মনে আপনার নিয়ত ঠিক করে অলির কাছে কোনো অলিকে অস্তে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ তার বন্ধু সম্মানে তার নেক বাসনা বা নেক মকসদ কবুল করেন। তথাপি এখানে আসে যারা ইবাদত করে, আল্লাহর কাতর গুজারি করে ইবাদত করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, মিলাদে মুস্তাফা শরীফ পাঠ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। একজন কামেল অলির সব্বতে থাকা শত বৎসরের নফল ইবাদতের চেয়ে উত্তম। তাই মানুষ আল্লাহর বন্ধুর নিকটে যায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য। যুগে যুগে সাতশত বছর ধরে শাহ মোস্তফার কাছে রহমতুল্লাহ আলাইহির কাছে মানুষ আসে, কান্দা আসতেছে, কিয়ামত তক পর্যন্ত আসবে আমার বিশ্বাস। আমিও আসি, আমি অনেক অনেকবারই আসার চেষ্টা করছি, আমি বর্তমান আজকেও আসতে পারছি, ভবিষ্যতেও আসার চেষ্টা আছি। মালিক যেন।
আর মাজার শরীফ প্রথমে ছিল এই বেরির পাড়ের এই নদীর বেরিরচর নদীর কিনারে। যখন ভাঙ্গিয়া যাইতেছে তখন একজনে কুয়াফে দেখছে, দেখার পরে ওখানে আনিয়ে তান্ডে দেখুন দিয়ে করা হয়েছে।
তাহলে প্রথমে এখানে
এখানে না, এখানে না, এখানে তান সেখানে আছে, সেখানে আছিল নদীর পাশে। এটা ভাঙ্গি যাওয়ার কারণে এখানে আনা হয়েছে। যে দেখছেন স্বপ্নে দেখা পরে এনে আনছে, আনি এনে দেওয়া হয়েছে। এরপর থেকে সব মানুষ আসে যায়। কি কারণে? যে ওনার এখান থেকে যখন এনে আনলা, তো এখন বড় ধরনের হলি।
আসলে এত শান্তি, এত ভালো লাগে, আর শান্তি কোনো জায়গায় গেলে এরকম শান্তি আর পাওয়া যায় না।